আমরা 52 সালে বাংলাদেশ বিজয় করেছিলাম, 41 সালে বিজয় করেছিলাম, 71 সালে বিজয় করেছিলাম, 24 সালে এসেও বাংলাদেশ বিজয় করেছি, কিন্তু কোরআনের রাজ কায়েম আমাদের বাংলাদেশে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যেদিন যুবকেরা আরেকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে নিজের রক্তকে উৎফুল্লিত করে আবার কোরআনকে সামনে নিয়ে এরকম ভাবে সিরিয়া এবং ফিলিস্তিনের মতো 917 বার যে হজ জিহাদের কথা বলা হয়েছে, এই জিহাদের তাকবীর দিয়ে, ধ্বনি দিয়ে কোরআনকে সামনে নিয়ে সামনের দিকে আগাতে পারবে, সেদিন আমাদের বাংলাদেশে রাজ কায়েম হবে, কোরআনের রাজ কায়েম। জোরে বলেন ঠিক কিনা? মসজিদের ভিতরে হক কথা বলতে পারি নাই। মসজিদের ভিতরে হক কথা বলতে গেলে মসজিদের সভাপতি, না হয় সেক্রেটারি, না হয় ক্যাশিয়ার, হুজুরকে বলতো, "হুজুর, এসব কথা বলেন না।" বলে কি বলে নাই? বলছে না? আমার প্রশ্ন হলো, রোজা রাখা অতটা কষ্টকর না, সফর করা অতটা কষ্টকর না। আমাদের বাংলাদেশের মানুষেরা সফর করাকে ভালোবাসে, রমজান মাসের রোজা রাখাকে ভালোবাসে, কিন্তু এই যে আস-সাইহুনের তিনটা ব্যাখ্যার ভিতরে একটি ব্যাখ্যা হলো জিহাদ করা। আমাদের বাংলাদেশের 90% মুসলমান জিহাদকে অপছন্দ করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি নামাজ মানলেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। 82 বারের বেশি আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, আপনি নামাজকে মানলেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে 14 বারেরও বেশি কোরআনের ভিতরে বলেছেন, আপনি সেই রোজাকে মানলেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আপনাকে একবার হজের কথা বলা হয়েছে, আপনি হজও পালন করেছেন, আলহামদুলিল্লাহ। 34 বার জাকাতের কথা বলা হয়েছে, আপনি সেটাও মানলেন, আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশের মুসলমানেরা 82 বারের নামাজকে মানে, একবারের হজকে মানে, 14 বারের রোজাকে মানে, 34 বারের এরকম জাকাতকে মানে, কিন্তু 917 বারেরও বেশি জিহাদের কথা বলা হয়েছে, এই জিহাদকে মানতে নারাজ, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মুসলমানেরা জিহাদকে অস্বীকার করে। জিহাদের কথা বললে বলে, "হুজুর জঙ্গিবাদ।" বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? আল্লাহর রসুল বলেন, যে আমার উম্মতের ভিতরে জিহাদের তামান্না থাকবে না, যে আমার উম্মতের ভিতরে জিহাদের আশা রাখবে না, ওই উম্মতটা কখনো খাঁটি আমার উম্মত হতে পারে না, রব্বে কারিমের খাঁটি বান্দা হতে পারে না। এটা হলো সবচাইতে বড় টাটকা মুনাফিক, বলেন নাউজুবিল্লাহ। প্রত্যেকটা মুমিনের ভিতরে জিহাদের তামান্না থাকতে হবে। জিহাদের কথা বললে মানুষের গায়ের ভিতরে অ্যালার্জি জ্বলে। দেখবেন পাশের দেশ ভারতের ভিতরে, আমাদের বাংলাদেশে যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটা এত সুন্দর একটা আয়োজন করা হয়েছিল। আমরা দেখবেন স্কুলের ভিতরে কিন্তু একটা অনুষ্ঠান হয়, যেমন খুশি তেমন সাজো, আছে না নাই?
যেমন খুশি তেমন সাজো। এরকম অনুষ্ঠান আমাদের স্কুলে হয়, কলেজে হয়, ভার্সিটিগুলোতে হয়, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলোতে হয়। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যেমন খুশি তেমন সাজো। ঠিক তেমনিভাবে এরকম একটি অনুষ্ঠান যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় করা হলো। সেই মাদ্রাসার যুবকেরা, সেই মাদ্রাসার 14 বছর 13 বছরের মাদ্রাসার ছাত্রগুলো যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানের ভিতরে হামাসের যে বাহিনী, হামাস বাহিনীর কালো পোশাক আর কালো বড় বড় এরকম গুলি রাইফেল ধরে তারা একটা প্রশিক্ষণ করেছেন, একটা অনুষ্ঠান বা সেমিনার করেছেন। এইটা দেখে ভারতের গা জ্বলা করা শুরু হয়ে গেছে। ভারত বলতেছে এরা জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। ভারত কি বলে? এরা জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। দুনিয়ার মুসলমান, এইটা জঙ্গি প্রশিক্ষণ না, কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে পৃথিবীর ভিতরে একটা গজওয়াতুল হিন্দ নামক যুদ্ধ হবে, যেই যুদ্ধের ভিতরে হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানরা এরকম যুদ্ধ করবে, আর সেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। এখন থেকে যদি প্রশিক্ষণ না নেন, এখন থেকে যদি আপনার সন্তানকে শিক্ষা না দেন, তাহলে যেদিন গাজওয়াতুল হিন্দ যুদ্ধ আপনার এরকম দেশের ভিতরে কায়েম হয়ে যাবে, সেদিন আপনার আমার সন্তানরা যুদ্ধ আর কি করবে, পিছন দিক থেকে পালিয়ে যাবে। মুসলমান ভাইরা খেয়াল করেন, এই 82 বারের নামাজকে ফলো করেছেন সিরিয়ার মুজাহিদেরা, 34 বারের জাকাতকে ফলো করেছেন সিরিয়ার মুসলমানেরা, একবারের হজকে ফলো করেছেন সিরিয়ার মুসলমানেরা, আবার 14 বারের রোজাকে ফলো করেছেন সিরিয়ার মুসলমানেরা। সেই সাথে শুধু এতটুকুই ক্ষান্ত ছিল না, 917 বারেরও জিহাদের যেই কথা আল্লাহ পাক বলেছেন সেইটা ফলো করে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল্লাহু আকবার তাকবীর দিকে সামনের দিকে এগিয়ে গিয়ে সিরিয়াকে বিজয় করে নিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের মুসলমানেরা 82 বারের নামাজ তারাও মেনেছে, 14 বারের রোজাকে তারা মেনেছে, একবারের হজকে তারা মেনেছে, এরকম ভাবে 34 বারের জাকাতকেও তারা মেনেছে। সেই সাথে সাথে 917 বার যে জিহাদের কথা বলা হয়েছে সেটা মেনে তারা আজকে ফিলিস্তিন বিজয় করেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশও বিজয় হবে। আমরা 52 সালে বাংলাদেশ বিজয় করেছিলাম, 41 সালে বিজয় করেছিলাম, 71 সালে বিজয় করেছিলাম, 24 সালে এসেও বাংলাদেশ বিজয় করেছি, কিন্তু কোরআনের রাজ কায়েম আমাদের বাংলাদেশে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যেদিন যুবকেরা আরেকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে নিজের রক্তকে উৎফুল্লিত করে আবার কোরআনকে সামনে নিয়ে এরকম ভাবে সিরিয়া এবং ফিলিস্তিনের মতো 917 বার যে হজ জিহাদের কথা বলা হয়েছে, এই জিহাদের তাকবীর দিয়ে ধ্বনি দিয়ে কোরআনকে সামনে নিয়ে সামনের দিকে আগাতে পারবে, সেদিন আমাদের বাংলাদেশে রাজ কায়েম হবে, কোরআনের রাজ কায়েম। জোরে বলেন ঠিক কিনা?
আমরা বিজয় এনেছি, দেশকে স্বাধীন করেছি, কিন্তু ওই স্বাধীনতা পেয়েছি কি বলেন? আজ থেকে যখন 1971 সালে বিজয় করেছিলাম, এই যে বিজয় চলে গেল, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছিলাম? জোরে বলেন, পেয়েছিলাম কি? হক কথা বলতে পেরেছি? মসজিদের ভিতরে হক কথা বলতে পারি নাই। মসজিদের ভিতরে হক কথা বলতে গেলে মসজিদের সভাপতি, না হয় সেক্রেটারি, না হয় ক্যাশিয়ার, হুজুরকে বলতো, হুজুর এসব কথা বলেন না। বলে কি বলে নাই? বলছে না? আপনি চরমোনাই করেন, আপনি হেফাজত করেন, আপনি ছারছীনা করেন, জৌনপুর করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাসদ করেন, বাসদ করেন, সব ভালো কথা। কিন্তু এই দলগুলো কি কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কবরে যখন জিজ্ঞাসা করা হবে, বলা হবে কি আপনি আওয়ামী লীগের লোক? জোরে বলেন, বলা হবে? বলা হবে আপনি বিএনপির লোক? বলা হবে আপনি ছারছীনা, জৌনপুর? বলা হবে আপনি চরমোনাইয়ের লোক? এরকম কাউকে প্রশ্ন করবে? আপনি আজকে ক্ষমতার বলে, পাশু আপনার এই বাহুর যে বল, এই বলে মনের জোরে আপনি বলতেছেন আমি অমুক দলের লোক, আমি বিএনপির লোক, আমি আওয়ামী লীগের লোক, আমার একটা ক্ষমতা আছে, আমার একটা পাওয়ার আছে, আমার একটা চেয়ার আছে, এই জন্য আপনি মানুষকে মানুষ মনে করতেছেন না। কিন্তু একটা বারও কি আপনাকে জিজ্ঞাসা করা হবে কবরের ভিতরে, বা অথবা আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কোন দলের লোক ছিলেন, তখন কি আপনি বলবেন যে আমি আওয়ামী লীগের লোক, আমি বিএনপির লোক? ওই দিন এরকম কোনো পরিচয় দিয়ে কোনো মানুষ সামনের দিকে আগাতে পারবে? কথা বলে না। আরো জোরে বলেন, কেউ আগাতে পারবে? কারো বাপার ক্ষমতা আছে নাকি সেদিন যে আপনাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যায়? কোন আওয়ামী লীগের বড় নেতাকর্মী যারা আছে তারা আপনাকে নিয়ে যাবে জান্নাতে? বিএনপির কোন লোক আপনাকে নিয়ে যাবে? তাহলে আপনি এই পরিচয় দিয়ে কি কি বোঝাতে চাচ্ছেন আপনি? সুতরাং পরিচয় দিবেন, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, চরমোনাই বুঝি না, হেফাজত বুঝি না, ছারছীনা জৌনপুর বুঝি না, আমরা হলাম মুসলিম, একমাত্র আল্লাহর দল এবং আল্লাহ রসুলের যেই দল, সেই দলের লোক আমরা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পরিচয় যদি না দেন, কাল কিয়ামতের ময়দানে পার হওয়ার কোনো সুযোগ। তাহলে জিহাদের তামান্না আমাদের ভিতরে থাকবে কি থাকবে না? এখন জিহাদের কথা বললে আবার একটা দলের ট্যাগ লাগানো হয়, বলে হুজুর জামাত ইসলাম, বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? আরে ভাই, জিহাদ এটা তো আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন যে যার ভিতরে জিহাদি তামান্না থাকবে না সে মুনাফিক। তো আপনি আমি যেই যে দলের হই না কেন, আমাদের ভিতরে জিহাদি তামান্না থাকতে হবে। হোক আপনি সুন্নি, হোক আপনি জামাত ইসলাম, হোক আপনি চরমোনাই, হোক আপনি আওয়ামী লীগ, হোক আপনি বিএনপি, এই যে আল্লাহ পাক বলেছেন যে 9টি গুণ যাদের ভিতরে থাকবে তারা জান্নাতি। আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন, রাসূল আপনি তামাম বিশ্বের মানুষদেরকে জানিয়ে দেন তারা কে কোন দলের, বিষয়টা এরকম না, ওই মানুষগুলোর ভিতরে যদি এই 9টি গুণ থাকে এরাই জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। এখন এই যে 9টা গুণ আছে, এই গুণগুলা যখন একটা মানুষের ভিতরে থাকবে অটোমেটিক সে খারাপ কাজ করবে না, এটাই স্বাভাবিক। আর যে খারাপ কাজ করবে না, ভালো কাজ করবে, সে জান্নাতি মানুষ, সহজ হিসাব।